আজকে যারা এই সোনার বাংলায় আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলে, আজকে যারা এই স্বাধীন দেশে হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের কোনো আলেম যদি তাদের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদ না করে, এই সিরাজির দেহে যতদিন রক্ত আছে আমি আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কথা বলে আমি তাদের বিরুদ্ধে কথা বলে যাব ইনশাআল্লাহ, ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাফেজ কারি শরীফুল ইসলাম সিরাজী সাহেব।
আল্লাহু আকবার। আউলিয়া কারামের মাধ্যমে আজকে কোরআনের দেশ বাংলাদেশ, ঠিক কিনা? আউলিয়া কারামের আজকে খেদমতের মাধ্যমে আজকে কোরআনের দেশ বাংলাদেশ হয়েছে, ঠিক কিনা? আজকে যদি আউলিয়া কারাম যদি খেদমত না করত, তারা যদি রন্ধ্রে রন্ধ্রে মানুষের কাছে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, নবীর হাদিসের বাণী যদি না পৌঁছাইতো, আউলিয়া কারাম যদি না থাকতো, এই দেশ আজকে নাস্তিকদের হাতে চলে যেত, ঠিক কিনা? জিকির আছে, ওই জিকিরওয়ালা কলবওয়ালা মানুষটাকে কখনো শয়তান পথ ভ্রষ্ট করতে পারে না। তবে মনে রাখবেন, যেই কলবে জিকির নাই, যেই অন্তরে জিকির নাই, ওই কলবে ওই অন্তরে শয়তান অল্প সময় বাসা বাঁধতে পারে। যখন শয়তান একটা মানুষের অন্তরে, একটা মানুষের কলবে যখন শয়তান বাসা বাঁধবে, ওই মানুষটা বলবে মাহফিল দিয়ে কোনো লাভ নাই, মাদ্রাসা দিয়ে কোনো লাভ নাই। যেই কলব বলবেন মাহফিল দিয়ে কোনো লাভ নাই, যেই কলব বলবেন দিনী আলোচনা শোনার দরকার নাই, আপনি মনে রাখবেন ওই কলবে জিকির নাই। জিকির না থাকার কারণে ওই কলবে শয়তানে বাসা বেঁধেছে। ওই কলবওয়ালা মানুষগুলো বলতে পারে মাহফিলের দরকার নাই, ঠিক কিনা? আমরা আশা করব যেই কলবে জিকির আছে, জিকিরওয়ালা মানুষ বাড়িতে বসে থাকতে পারে না। কেন আজকে এই ফুরকানিয়া মাদ্রাসা মাঠে জিকির হবে, ওই জিকিরওয়ালা মানুষ কখনো বাড়িতে বসে থাকতে পারে না। আমরা এখন জিকির করব, তারপরে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা জিকির করি আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পহরান। হাই গো নয়নে একবার দেখিলে জুড়াইতাম পহরান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করব মোদের মুশকিল আসান। তোমার দয়া দিয়ে করব মোদের মুশকিল আহসান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করে লাগো নবীজি ওহুদের ময়দান। কত কষ্ট করে লাগো নবীজি ওহুদের ময়দান। হায় গো দান দান মুবারক করলো শহীদ কাফের বেঈমান। হায় গো দান দান মুবারক করলো শহীদ কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন যৌবন বিলে দিতাম নবী তোমার লাই, আমার জীবন যৌবন বিলে দিতাম নবী তোমার লাই। নবীজি তোমাকে আমি না দেখলে জুড়ায় না পহরান, নবীজি তোমাকে আমি না পাইলে জুড়ায় না পহরান। একবার বুক একবার কোলে নিবা নি গো নবী বুকে নিবানি, একবার কোলে নিবা নি গো নবী বুকে নিবানি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আশা ছিল তোমায় নিয়ে বাঁধব সুখের ঘর মাশাআল্লাহ। আশা ছিল তোমায় নিয়ে বাঁধব সুখের ঘর মাশাআল্লাহ। আশায় আশায় দিন যে গেল পাইলাম না তোর দুই চরণ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আশায় আশায় জীবন গেল পাইলাম না তোর দুই চরণ, দেও না দেখা আমায় দর্শন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইবর মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ মাশাআল্লাহ। আল্লাহ। কোন সাধনে পাইবর মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, দেও না দেখা আমায় দর্শন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে তুমি মোর জীবন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা। মাহফিলের আলোচনা শুরুতে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ পাক যদি আমাকে সাহায্য করেন, আমাকে শক্তি দেয়, আমি আল্লাহ পাকের কোরআন থেকে কিছু আলোচনা করতে পারবো, নবীজির হাদিস থেকে কিছু আলোচনা আমি করতে পারবো। আল্লাহ পাক যদি আমাকে যদি তৌফিক না দেয়, আমি ইচ্ছা করলেও আমি কোরআন হাদিসের আলোচনা করতে পারবো না, ঠিক কি না? আল্লাহ পাক যদি আমাদেরকে শক্তি দেয়, আমি আলোচনা শুরুতে আবারও মহান আল্লাহ পাকের দরবারে আবার শুকরিয়া দান শুকুর আদায় করেছি। আমি একটা নালায়েককে, একজন গুনাহগারকে আল্লাহ পাক আজকে ফুরকানিয়া মাদ্রাসার মাহফিলে কিছু আলোচনা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি মহান আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি। আমি আবার বলছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ আমি কোরআন হাদিস থেকে, আমি কোরআনের পবিত্র কোরআনের আয়াত থেকে আমি একখানা আয়াতে কারিম তেলাওয়াত করেছি। আমি তেলাওয়াত করব, আপনারা আমার সাথে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। কোরআন আয়াত শুনলে, কোরআনের বাণী শুনলে আপনাদের কাছ থেকে ভালো লাগেনি? আপনাদের কাছে ভালো লাগে? আমি আবারও কোরআনের আয়াত আবারও আমি তেলাওয়াত করব, আপনারা প্রাণ ভরে হৃদয় থেকে কোরআনকে শ্রবণ করবেন। কেন? পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন, ঠিক কিনা? এই কোরআন পড়লে সওয়াব আছে, এই কোরআন শুনলেও সওয়াব আছে, ঠিক কিনা? আমি পড়ছি, আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমরা আল্লাহ তাআলার কাছ থেকে যে সকল নিয়ামত পেয়েছ, তোমরা আল্লাহর ওই নিয়ামতের শুকর আদায় করো। নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ পাক আমাকে তোমাকে নিয়ামত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ আমাদের আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবে, ঠিক কি না? আর যে ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে না, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে নিয়ামত উঠে নেয়। শুধু এতটুকু ক্ষান্ত না, আল্লাহ তাআলা তাদের উপরে আযাব গজবের ব্যবস্থা করে রাখছে। নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়া দেয়। নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় না করলে আল্লাহ আমাদের উপর রাগান্বিত হন। নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করা দরকার আসেনি? আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যা আমরা গণনা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের দেহের মধ্যে, আল্লাহ তাআলা আমাদের এই বডির মধ্যে অসংখ্য নিয়ামত দান করেছেন, আমরা তার শুকর আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, আমরা কি এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো? আমরা এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না, ঠিক কি না? আমরা কি এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো? আল্লাহ তাআলা আমাদেরকে দুটি চক্ষু দান দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি কান দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি হাত দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে দুটি পা দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর জবান দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ দেহ দান করেছেন, বড় নিয়ামত। আল্লাহু আকবার। নিয়ামত পায় নিয়ামতের শুকর আদায় করা দরকার আসেনি? জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। আমার মতো আপনার কত মানুষ আছে তা যাদের দুটি চক্ষু নাই। আমার মতো আপনার মতো কত মানুষ আছে যাদের হাত পাও নাই। আমার মতো আপনার মতো কত মানুষ আছে যারা জবান দ্বারা কথা বলতে পারে না। আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য গণিত নিয়ামত দান করেছেন। চিল্লায়া বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, ঠিক কি না? আমাদের মা বাবা আমাদের জন্য বড় নিয়ামত, আমাদের শ্বশুর শাশুড়ি আমাদের জন্য বড় নিয়ামত, আমাদের পীর মুর্শিদ আমাদের জন্য বড় নিয়ামত, আমাদের আউলিয়া কেরাম আমাদের জন্য বড় নিয়ামত, ঠিক কি না?
তাদের তাদের খেদমতের কারণে, আউলিয়া কেরামের মেহনতের মাধ্যমে আমরা এত সুন্দর ইসলাম পেয়েছি, ঠিক কিনা? আউলিয়া কেরামের খেদমতের উসিলায় আমরা এত সুন্দর ইসলাম পেয়েছি, ঠিক কিনা? আজকে যারা এই সোনার বাংলায় আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলে, আজকে যারা এই স্বাধীন দেশে হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের কোনো আলেম যদি তাদের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদ না করে, এই সিরাজির দেহে যতদিন রক্ত আছে আমি আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কথা বলে আমি তাদের বিরুদ্ধে কথা বলে যাব ইনশাআল্লাহ, ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাফেজ কারি শরীফুল ইসলাম শিরাজী সাহেব।
আল্লাহু আকবার। আউলিয়া কারামের মাধ্যমে আজকে কোরআনের দেশ বাংলাদেশ, ঠিক কিনা? আউলিয়া কারামের আজকে খেদমতের মাধ্যমে আজকে কোরআনের দেশ বাংলাদেশ হয়েছে, ঠিক কিনা? আজকে যদি আউলিয়া কারাম যদি খেদমত না করতো, তারা যদি রন্ধ্রে রন্ধ্রে মানুষের কাছে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, নবীর হাদিসের বাণী যদি না পৌঁছাইতো, আউলিয়া কারাম যদি না থাকতো, এই দেশ আজকে নাস্তিকদের হাতে চলে যেত, ঠিক কিনা? এই দেশ আজকে গুমরাহের হাতে চলে যেত, ঠিক কিনা? আজকে আউলিয়া কারাম আসে বিদায় আজকে আমরা এত সুন্দর দেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, কোরআনের দেশ পেয়েছি, ঠিক কিনা? এর যুবক ভাই, মা বাবার খেদমত করার দরকার আসেনি? মা বাবার খেদমত করার দরকার আসেনি? মা বাবার খেদমত করার দরকার আসেনি, ঠিক কিনা? কোন সন্তান যদি মা বাবার খেদমত করার কারণে মা বাবা যদি ওই সন্তানের উপর রাজি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ তাআলা ওই সন্তান উপর রাজি খুশি হয়ে যায়। এর যুবক ভাই, মা বাবার খেদমত করার দরকার আসেনি? মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, ঠিক কিনা? এর যুবক ভাই, আজ কত সন্তান আছে মা বাবার খেদমত করে না, আজ কত সন্তান আছে মা বাবার কাছ থেকে তারা দূরে দূরে থাকে। ওরে সন্তান, মায়ের কষ্ট কি বুঝলে না? তুমি যখন মায়ের গর্ভে আসলা, মা খাবার খাইতে পারে না, মার বমি বমি ভাব হয়, তুমি পেটে আসার কারণে মা আরামে ঘুম যাইতে পারে না। ওরে সন্তান, তোমার কি মনে নাই তুমি যখন মায়ের গর্ভে যখন আট মাস যখন ধারণ করলা, তুমি মাকে একদিক দিয়ে লাথি দাও, আবার অন্য দিক দিয়ে লাথি দাও, মা বড় কষ্ট পায়। কষ্ট পাইল মা কখনো কষ্ট অনুভব করে না, ঠিক কিনা? তুমি যখন মায়ের গর্ভে আট মাসের সন্তান যখন মায়ের গর্ভে থাকে, সন্তান মাকে লাথি দেয়, মাকে আঘাত করে, মা শত আঘাত পেয়েও কখনো কারো কাছে বলে না। তবে আবার মনে রাখবেন, কিন্তু আট মাসের সন্তান যখন নীরব হয়ে যায়, নাড়াচাড়া নাই, তখন মা ব্যথা পায়। সন্তান যদি মাকে লাথি মারে, মা কি খুশি হয়, ব্যথা পাইলেও ব্যথা অনুভব করে না। কিন্তু যখন সন্তান মায়ের পেটে নড়াচড়া করে না, তখন মা চিন্তিত হয়ে যায়, কিরে সন্তান তো নাড়াচাড়া নাই, কি যে হয়ে গেল, কি না হয়ে গেল। মা কি করে প্রতিমধ্যে কি করে ডাক্তারের কাছে চলে যায়, ঠিক কিনা? কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান হলো দুর্বল, মা হলো সফল। দুর্বল হওয়া সত্য, সফল মা কখনো সন্তানকে ভুলে যায় না, ঠিক কিনা? আজকে আমরা দেখি কত সন্তান টাকা হয়েছে, পয়সা হয়েছে, মা গ্রামের বাড়িতে কষ্ট পায়, সন্তান ঢাকার শহরে থাকে, ঠিক কিনা? আপনি মনে রাখবেন, মা বাপকে যারা কষ্ট দেয় তারা কখনো মা বাবার সভ্য সন্তান হতে পারে না। আজকে মাহফিলে আমি জানি না কোনো মা বাবা যদি অবৈধ সন্তান থাকেন, আজকে আপনি ওয়াদা করেন যতদিন বাঁচবেন মা বাবার পাশে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন মায়ের খেদমত করবেন। কেন মায়ের মনে কষ্ট দিলে কোনো সন্তান বৈধ সন্তান হতে পারে না, ঠিক কি না? ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনমে দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাতাশ মান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাতাশ মান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। এর যুবক ভাই, যেই পরিবারে মা বাবা বেঁচে আছে ওই পরিবারে সোনার মক্কা মদিনা আছে, ঠিক কিনা? রাসূল বলেছেন, কোন সন্তান যদি নেক নজরে মা বাবার চেহারার দিকে তাকায়, একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। রাসূল বলেছেন, কেউ যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তান আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।